2025 সালের সকল এসএসসি পরীক্ষার্থীদেরকে জানাই সুস্বাগতম ও শুভেচ্ছা। আজকে আবারও তিনটি অঙ্ক নিয়ে আমি এসেছি। দেখো এই তিনটি অঙ্ক, একটি, দুইটি, তিনটি। আশা করি এই তিনটি অঙ্কের ভিতরে আবারও তোমাদের পরীক্ষায় 2025 সালে 100% এই তিনটার ভিতরে একটি অঙ্ক আসবে। তো চলো আমরা এই অঙ্কগুলি সলিউশন বা সমাধান করি। দেখো অঙ্কটি আমাদের, আমরা কি করব, প্রথমে আমরা লসাগু করে নেব। এখানে আমাদের কি আছে, রুট 10x minus 4 লিখলাম। দেখো এটা আর এটা আমাদের মিল আছে, মিল থাকার কারণে আমাদের উপরে যা আছে আমরা সেটাই বসাবো 4। এখানে প্লাস আছে, আমরা প্লাস দেব। এখানে দেখো এটা নিচে মনে মনে যদি ধরি, মনে মনে কি আছে, 1 আছে, 1 দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে যা আছে তাই হয়, অর্থাৎ এটা দ্বারা এটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে যদি আমরা গুণ করি তাহলে কি হয় আমাদের, দেখো রুট 10x minus 4 bracket দিয়ে তার উপরে আমাদের কি দিতে হবে, স্কোয়ার ইকুয়াল টু 5। এখন দেখো আমরা কিভাবে পরের অংশটুকু করি। এখানে 4 আছে, 4 প্লাস এই স্কোয়ারের কারণে এই রুটটা উঠে যাবে, তাহলে ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই হবে, অর্থাৎ 10x minus 4 আর নিচে যা আছে তাই 10x minus 4 equal to 5। দেখো তারপরে আমরা কি করি, তারপরে হচ্ছে আমাদের বা এইটা আর এটা আমরা কেটে দিতে পারি, তাহলে থাকে কত আমাদের অবশিষ্ট 10x, আর নিচে আমাদের কি থাকে 10x minus 4 equal to 5। এখন আমরা কি করব, আমরা যদি এই 5 দ্বারা এই 10টাকে কেটে দিই তাহলে কি থাকে 2x, মানে উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করি, 5 দ্বারা 10কে ভাগ করি 2x, নিচে যা আছে তাই 10x minus 4 equal to, এখানে ভাগ করে কি থাকে 1 থাকে, 5 দ্বারা ভাগ করছি। এখন এটাকে যদি আমরা আড়াই গুণন করি, দেখো নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ করলে 2x আর 1 দ্বারা এটাকে গুণ করলে এখানে যা আছে তাই হয়। এখন আমরা এই রুটটাকে উঠিয়ে দেওয়ার জন্য আমরা এই অঙ্কটাকে বর্গ করব। বর্গ করলে আমাদের উভয় পক্ষকে বর্গ করতে হয়, তার মানে এখানে যা আছে তাই লিখব, ব্র্যাকেট দিয়ে তার উপরে আমরা স্কোয়ার দেব। তাহলে এখানে আমরা সুবিধার্থে রেখে দিতে পারি বর্গ করে। তুমি এটা লিখলেও চলবে, না লিখলেও চলবে। দেখো বর্গ মানে কি, এখানে যা আছে তার উপরে স্কোয়ার, এখানে যা লিখেছি তার উপরে স্কোয়ার, এটাকে বলা হয় বর্গ। তাহলে দেখো পরের অংশটুকু কি, 2 এর উপরে স্কোয়ার মানে 2 রে 2 দ্বারা গুণ করলে 2 দুগুণে 4, সাথে আছে x তার উপরে স্কোয়ার।
স্কোয়ার কারণে রুট উঠে যাবে, ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই হবে 10x minus 4। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই সমস্ত অংশটুকু এখানে নিয়ে আসি। দেখো 4x square এটা আছে সমানের ওই কোণা এদিকে নিয়ে আসি মাইনাস 10x, এটা আছে এদিকে মাইনাস 4, এখানে নিয়ে আসি কি হবে প্লাস 4 ইকুয়াল টু 0। এখন দেখো বা এখানে যা আছে তাই লিখবো 4x square, আমরা এটাকে ভাঙ্গাবো, তাহলে দেখো minus 8x minus 2x plus 4 equal to 0। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই 8x এবং 2x কোথা থেকে পেলাম। তাহলে এখানে যদি আমি তোমাদের রাফ করে একটু দেখাই, এখানে দেখো কত আছে 4, এই 4 দ্বারা এই 4 গুণ করো, 4 4 কত হয় 16, এই 16-র একটু লসাগু বের করো, তাহলে 2 দিয়ে 16-র ভাগ করলে কত হয় 8 দুগুণে 16, আবার 2 দিয়ে করো কতবার যায় 4 দুগুণে 8, আবারও 2 দিয়ে করো 2 দুগুণে 4। এখন তোমার এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে যেটা আমরা যোগ করলে 10x পাবো এবং গুণ করলে আমরা কত পাবো, এই 16 পাবো। তাহলে আমরা কি করতে পারি, দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, মনে মনে ধরি 8, আর এখানে কত 2, তার মানে আমরা জানি 8 থেকে 2 যদি যোগ করি তাহলে কত হয় 10x, আর 8 আর 2 যদি আমরা গুণ করি তাহলে কত হবে 16। 16 কিভাবে, কারণ এই 4 যেহেতু সহগ আছে তাই 4 দ্বারা 4 গুণ করে আমাদের 16টা ধরে রাখতে হবে। তাই আমরা কি করলাম মাইনাস এই যে 8x আর কি 2x equal to যা আছে। দেখো এখন বা এটুকের ভিতরে আমরা কমন নেব, কমন নিলে এটুকে মিল আছে কি কি 4 সাথে কি x, তার মানে দেখো 4 বাদ গেল, x দুইটা আছে একটা বাদ গেলে একটা থাকে, x x বাদ যায় 4 দ্বারা 8 ভাগ করে কত হয় 2, মাইনাস এখান থেকে 2 কমন নিলে বাদে এখানে যা হবে এখানেও তাই হবে, তার মানে কি হবে দেখো x minus 2 equal to, বা এখন আমরা এইটা আর এইটা দুইটার ভিতরে একটা লিখবো, তার মানে কি লিখতে পারি x minus 2 আর বাইরে কি আছে 4x, লিখলাম 4x minus এখানে কি আছে 2 ইকুয়াল টু 0। এখন আমরা লিখবো হয় x minus 2 equal to 0 অথবা এই যে এটা 4x minus 2 equal to 0। সুতরাং x equal to minus 2 ওখানে গেলে প্লাস 2, এখানে যদি আমরা একটা বেশি করতে হবে 4x minus 2 ওখানে গেলে প্লাস 2 বা x সমান সমান উপরে 2 আর এই 4 কোথায় যাবে নিচে, সুতরাং x equal to 1/2, কারণ এই 2 দ্বারা দূরে এই 4 ভাগ করে 2 হয়, কোনো কিছু নেই মানে কি 1, তার মানে এ একটি অ্যান্সার এবং এ একটি অ্যান্সার। এই হচ্ছে আমাদের অঙ্কের সমাধান।
অপর বাহুর দৈর্ঘ্য তোমরা লিখে দিবা সমান এক্স প্লাস 3। 3 কোথা থেকে আসলো? আমার ডাকে লেখা আছে যে অপর বাহুর অন্তর 3 সেন্টিমিটার, অন্তর মানে যোগ, তাই আমি যেহেতু জানি না ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত ধরে নিছি এক্স, তাই এক্স এর সাথে 3 যোগ করে দিলাম। এখন দেখো অঙ্কটি আমরা করব পিথাগোরাসের সূত্র অনুসারে। পিথাগোরাসের সূত্রানুসারে, দেখো তাহলে আমার প্রথম বাহু কত ছিল এক্স, তার মানে এক্স স্কোয়ার, পরেরটা আমরা কি পাইছি এক্স প্লাস 3, এটাকে আমরা বর্গ করব, ইকুয়াল টু আমার দেওয়া ছিল একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার, তার মানে এই 15 সেন্টিমিটার এটাকে আমরা বর্গ করব। পিথাগোরাসের সূত্র অনুসারে হচ্ছে দুইটি বাহুর যোগফল হচ্ছে একটি বাহু, তার মানে দুইটি বাহু বলতে কি এ এক বাহু এ এক বাহু, তার বর্গ করলে বাদে একটি বাহু বর্গ হচ্ছে সমান হয়, তার মানে এটাকে আমরা সলিউশন করি। বা দেখো এক্স স্কোয়ার প্লাস, এটাকে আমরা সূত্র ফেলাই A plus B whole square, সূত্র কি হয় এ স্কোয়ার প্লাস সূত্রে কি 2, এটা হচ্ছে হলো এ, এই থ্রিটাকে কি বি, তাহলে 2ab plus কি বি স্কোয়ার, মানে থ্রির উপরে কি হবে স্কোয়ার হবে, তাহলে 2ab plus B square. হ্যাঁ, এখন এখানে কত আছে 15 উপরে স্কোয়ার, তার মানে 15 উপরে স্কোয়ার হচ্ছে তোমার 225। তুমি ক্যালকুলেটর দিয়ে 15 রে 15 দ্বারা গুণ করলে কত পাবে 225। তার মানে দেখো এক্স এনে একটা এনে একটা, কয়টা হলো দুইটা, 2x square plus 2 দিয়ে 3 দিয়ে গুণ করো, 3 দিয়ে গুণ 6, 7 আছে কি এক্স, তার মানে 6x plus 3-এর উপর স্কোয়ার মানে কত 3 তিরিকে 9 সমান সমান 225। আমরা এক লাইন বাড়তি করি। বা এখন দেখো 2x square plus 6x plus 9, এখানে যা আছে তাই লিখলাম, 225 সমানের ওই দিকে আছে, আমি এদিকে নিয়ে আসবো, কি হবে মাইনাস 225 ইকুয়াল টু। এখন দেখো 2x square plus 6x, এটাতে যোগ বিয়োগ করি, এটা বড় সংখ্যা তাই কি হবে মাইনাস, আর এটাতে যোগ বিয়োগ করলে কত হবে 216 ইকুয়াল টু, বা এই টুটাকে আমরা কমন নেই, তার মানে কমন নিলে এখানে কি থাকে এক্স স্কোয়ার প্লাস 2 দ্বারা 6 ভাগ করলে কতবার যায় তিনবার, 3x minus আছে মাইনাস, এই 2 দ্বারা 16 আমরা ভাগ করি যদি কত হবে 108, অবশ্যই ক্যালকুলেটর দিয়ে ভাগ করে নেব। বা তাহলে 2 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তার মানে শূন্য হয়ে যায়, কিছুই থাকে না, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে আমরা তাই লিখবো, x square plus 3x minus 108 equal to 0।
বা এটুকু আমরা যদি লসাগু করি তাহলে আমাদের কিভাবে করতে হবে দেখো, এক্স স্কোয়ার প্লাস 12 x minus 8 x, তার মানে সরি 8 এক্স মাইনাস তোমার হচ্ছিল 12 থেকে 9 হবে 9 এক্স। দেখো 12 থেকে যদি 9 বিয়োগ করো কত থাকে তোমার 3 থাকে, আর 12 আর 9 যদি গুণ করো হবে তোমার অবশ্যই 108, তাহলে বাকি মাইনাস বা দেখো পরে আমরা এই দুইটার ভিতরে আমরা কমন নেব, তার মানে এক্স এক্স দুইটার ভিতরে একটা বাদ দিলে একটা থাকে, প্লাস এক্স এখান থেকে বাদ দিলে বাকি থাকে কত? তারপরে আমরা দেখি পরে এই এখান থেকে যদি কমন নেই এখান থেকে -9 কমন যাবে, এখানে যা হয় এখানেও তাই হয়, এক্স প্লাস ইকুয়াল টু 0। এখন দেখো আমাদের নিয়ম কি, এই দুইটার ভিতরে একটা লিখতে হবে, তার মানে এক্স প্লাস 12 এত লিখলাম আমরা, আর বাইরে কি আছে x minus 9, x minus 9। এখন আমরা লিখব যে হয় এক্স মাইনাস এত সমান কি 0 অথবা x minus 9 equal to 0। তাহলে দেখো সুতরাং এক্স ইকুয়াল টু প্লাস 12 ওদিকে গেলে কি হবে মাইনাস 12, আর এখানে কি হবে x equal to minus 9 ওখানে গেলে প্লাস, কিন্তু এই মাইনাস 12 ইহা গ্রহণযোগ্য নয়, তাই তুমি এখানে লিখে দিতে পারো গ্রহণযোগ্য নয়। তাহলে দেখো এটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আমার কোনটা এক্স ইকুয়াল টু 9 এটা গ্রহণযোগ্য। এই মানটা আমরা কোথায় বসাবো, এই মানটা আমরা দেখো এই জায়গায় বসাবো, অপর বাহুর দৈর্ঘ্য এখানে বসালে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা লিখলাম যে সুতরাং অপর বাহুর দৈর্ঘ্য সমান এক্স প্লাস 3, তাহলে এক্স এর মান কত পাইছি আমরা 9, 9 প্লাস 3 সমান আমার কত পাচ্ছি আমরা 12। অর্থাৎ এই হচ্ছে আমাদের একটি অ্যান্সার, এবং আরেকটি অ্যান্সার কোনটি, এই হচ্ছে আমাদের একটি অ্যান্সার। ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা x metre এবং ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি সমান হচ্ছে আমাদের কি 2x plus 6, 2x plus 6। কারণ কি একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, তার মানে আমাদের উচ্চতা ছিল x, তাহলে দ্বিগুণ বলতে কি 2x plus 6 কেন লিখছি দ্বিগুণ অপেক্ষায় 6 সেন্টিমিটার বেশি, যেহেতু 6 সেন্টিমিটার বেশি বলছে তাই প্লাস 6 হচ্ছে আমার, ঠিক আছে। তাহলে দেখো আমরা সুতরাং ক্ষেত্রফল যদি লিখি, ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে হাফ ইন্টু ভূমি, তার মানে হাফ ইন্টু কি ভূমি, কি ভূমি কি আছে এক্স আছে না, তার মানে লিখতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বলতে কি বোঝা যায়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা মানে কি, এটা হচ্ছে এত বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের দেখো আমরা আবার যদি দেখি একটু ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা এক্স মিটার, ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি হচ্ছে 2x plus 6 metre. তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হচ্ছে তোমার হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা আমি আগে লিখেছি হাফ ইন্টু উচ্চতা লিখেছি এক্স, ভূমিটা একটু পরে দিয়েছি সাজিয়ে লিখেছি এর কি এটা সমস্যা না, এত বর্গ মিটার। তাহলে দেখো এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা কি পেয়েছি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা আমাদের, তাই না? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ইকুয়াল টু আমাদের ডাকে ছিল কত? এত। অর্থাৎ আমাদের বলছিল ত্রিভুজের ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা নির্ণয় করতে হবে, তাই আমরা এভাবে করলাম। তো এখন দেখো এটাকে আমরা কিভাবে করি, এটাকে আমরা আমরা কি করতে পারি, এটা তো নিচে, এটা ভাগ হিসাবে আছে তাই না? তাহলে আমরা একটু সহজভাবে যদি করি, এখানে কি আছে এক্স আছে, এক্স লিখলাম, এখানে দেখো 2 দ্বারা 2 ভাগ করলে কি থাকে আমাদের এক্স থাকে তাই না? ধরো এটা আমরা পরে লিখে দিই, তাহলে এই 2 দ্বারা 2 বাদ এক্স থাকে প্লাস এই 2 দ্বারা 6 ভাগ করে কত থাকে 3 থাকে, এখানে এক্স আছে এক্সটা লিখে দিলাম, মানে 2 দ্বারা আমি এই ব্র্যাকেটের ভিতরেরটা কাজ আগে করে নিলাম, ইকুয়াল টু 800। আমার একটু সহজ হবে অঙ্কটি। দেখো তারপরে আমরা কি করব, এখানে আমরা লিখলাম যে এক্স দ্বারা এটাকে গুণ করি কি হয় এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা যদি 3 রে গুণ করি কি হয় 3x, এটা আমরা বাম সাইডে নিয়ে এসে কত হবে 800 ইকুয়াল টু, বা এটাকে আমরা মিডল ফ্যাক্ট করবো অর্থাৎ ভাঙ্গাবো। মিডল ফ্যাক্ট কিভাবে করতে হয় আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ার প্লাস 30x minus 27x minus 810 equal to 0। আমি মিডল ফ্যাক্ট দেখাচ্ছি, তার আগে তোমরা বোঝো মিডল ফ্যাক্ট করার নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যা থাকবে এইটা আর এটা গুণ করে 810 হতে হবে এবং এটার সাথে এটা নয় যোগ করতে হবে অথবা বিয়োগ করতে হবে, তোমার এটা মিলাইতে হবে। তাহলে দেখো এখানে যেহেতু প্লাস 3 আছে, আমার এখানে কত আছে 30, প্লাস 30 মানে বড় এই 27-এর চেয়ে বড় 30, 30 থেকে যদি তুমি 27 বিয়োগ করো অবশ্যই তোমার কি থাকে 3 থাকে। তার মানে 30টা এক্স থেকে যদি আমরা 27টা এক্স বাদ দিই তাহলে 3x, তার মানে এটা যোগ বিয়োগ করে আমরা 3x পেয়েছি। এবং এই 30 আর 27 তুমি ক্যালকুলেটর গুণ করে দেখো অবশ্যই 810 তোমার হতে হবে এবং হবে। দেখো পরের অংশটুকু আমরা কিভাবে করব, এটুকের ভিতরে দুইটার ভিতরে আমরা মিল আছে কি? এক্স মিল আছে, তাহলে আমরা একটা এক্স নেব, দুইটা থেকে একটা এক্স বাদ গেলে একটা এক্স থাকবে, এক্স আর এক্স বাদ গেলে থাকবে কত? এখান থেকে আমাদের দেখো এই সংখ্যা মিল আছে, তাই মানে সংখ্যা আমি সংখ্যা নিলাম। নিয়ম হচ্ছে তোমার এখানে যা বসবে এখানে তাই বসবে, তাহলে এখানে কি আছে এক্স প্লাস, তারপরে তোমার কি হবে আবার ইকুয়াল টু জিরো, বা এই দুইটার ভিতরে এই ব্র্যাকেটের ভিতর আর এই ব্র্যাকেটের ভিতরে এই দুইটার ভিতরে যে কোনো একটা আমরা নেব, এক্স প্লাস, এখন ব্র্যাকেটের বাইরে আছে কি এক্স মাইনাস এখানে কি আছে ইকুয়াল টু জিরো। এখন দেখো আমাদের এখানে কি লিখবো আমরা, যে হয় এক্স প্লাস এত ইকুয়াল টু জিরো অথবা এক্স মাইনাস 27 ইকুয়াল টু জিরো। তাহলে এখন দেখো আমাদের এখানে লিখতে পারি আমরা, সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে প্লাস 30, ওখানে গেলে কি হবে মাইনাস 30, আর এখানে এক্স ইকুয়াল টু কত হবে আমাদের মাইনাস 27, ওখানে গেলে প্লাস। একটা জিনিস তোমরা খেয়াল করে দেখো মাইনাস 30 এটা কখনোই গ্রহণযোগ্য হবে না, ইহা গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মানটি কখনো গ্রহণযোগ্য হয় না। তার মানে গ্রহণযোগ্য কত আমাদের এটা, তার মানে আমরা বলতে পারি অ্যান্সারটা এইভাবে লিখতে পারি, সুতরাং উচ্চতা সমান আমরা কত দিতে পারি 27 মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি তোমাদের যে তিনটি অঙ্ক এখানে করে দিলাম, এই তিনটি অঙ্কের ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি তাহলে দ্বিতীয় নাম্বার অঙ্কটি, অর্থাৎ একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার, ওই অঙ্কটি বেশি ইম্পর্টেন্ট। তবু এই তিনটি অঙ্কের ভিতরে যে কোনো একটি অঙ্ক আসার সম্ভাবনা আছে। তো আমি প্রত্যেকটা অঙ্ক এবং ইংলিশ প্রত্যেকটা সাবজেক্ট ধারাবাহিকভাবে 2025 সালে সবচেয়ে বেশি কমন জিনিস যেগুলো পরীক্ষা আসবে সেগুলো আমি তোমাদের সলিউশন করে দেব। অবশ্যই আমার চ্যানেলে সাথে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।